অরিজিনাল, একদম অরিজিনাল, এতে কোনো ডুপ্লিকেট নেই।
চোখ তো ভাই লাল তরমুজের মতো লাল টস টস করতেছে।
হ্যাঁ, 2000 টাকা
কেমন চাচ্ছেন ভাই এই কিং দুটো? এত বড় কবুতর মাত্র 2000 টাকা চাচ্ছেন।
মাত্র, 2000। ঈদের জন্য মানে কম দিয়েছি,
এই দুইটা ভাইয়া হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
এটা মাত্র 400 টাকা পিস রেসার কবুতর।
400 টাকা পিস মাত্র।
এটা গোলা
হ্যাঁ, এ দুটো ঘোলা কবুতর,
এই দুই জোড়া কনফার্ম, দুই জোড়া রানিং ডিম বাচ্চা করছে।
একটা রাজশাহী আর একটা আছে আপনার ওই টেডির ক্রস।
এই দুইটা ভাইয়া সাদা বিউটি জার্মান।
এ 600 টাকা হলে বেশি দেবো, মাত্র 600 পাকিস্তান।
মাত্র 600 টাকায় গোল্ডেন কবুতর পাকিস্তানি।
এই দুইটা আমার সিঙ্গেল, দুইটা মা।
এই দুটা কি পাখি?
কালীন পাখি
কালিম পাখি। এটা রানিং নাকি বাচ্চা?
এ রানিং।
একটা মোরগ একটা মুরগি, 100% জোড়া।
এর মধ্যে
ভাই এগুলো সব লাল তার্কি আছে 3 পিস, সিলভার তার্কি আছে আর হোয়াইট তার্কি, ব্ল্যাক তার্কি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সব থেকে বড় কবুতরের হাট পারুলিয়া কবুতরের হাটে। আর আজকে হচ্ছে মার্চ মাসের 23 তারিখ। আর আজকের হাটটা বেশ জমজমাট, কি ধরনের কবুতর আছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আর আপনাদের বারবারই একটা কথা বলে যে আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে আর্থিক লেনদেনের ক্ষেত্রে বেশ সতর্কতার সাথে কবুতরগুলো ক্রয় করবেন। আর সব থেকে বেশি ভালো হয় যদি আপনারা এই হাটে এসে কবুতরগুলো দেখে শুনে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে সব থেকে বেশি ভালো হয়। তো আজকের হাটে কি ধরনের কবুতর আছে আপনাদেরকে দেখাবো, তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। ও দেশ ও দেশের বাইরে থেকে যে আপনার ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম বিয়াস, আজকে অনেকগুলো কালেকশন আছে, আমি দেখাবো, ভিডিওটা না টেনে সব ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে। বিয়াস, এক জোড়া কালো যে কাগজি গিরিবাজ আছে, খুবই সুন্দর কবুতর, এই রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1000 টাকা। খুবই সুন্দর কবুতর বিয়াস। আর রমজান উপলক্ষে আজকে যে কবুতরগুলো আছে, সামনে তো ঈদ এসে গেছে, এই ঈদের আগে একটা সপ্তাহ পাবেন সামনে রবিবারে। আর আজকে যে কবুতরগুলো আছে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। বিয়াস, আজকে মার্চ মাসের 23 তারিখ, রোজ রবিবার, এই সকাল 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত রমজান মাসে এই হাটটা জাকজমা হাটটা চলে। খুবই সুন্দর কবুতর, এই জোড়াটা অনলি 800 টাকার ছেলাবে। খুবই সুন্দর কবুতর। এই এক জোড়া গিরিবাজ আছে, রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার দাম অনলি 800 টাকা। বিয়াস, অনেকগুলো কবুতর নিলে অনেক ডিসকাউন্ট দেওয়া যাবে। খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা রানিং করছে।
হ্যাঁ, কি কবুতর ভাই দুটো?
বিয়াস, এক জোড়া গিরিবাজ, এ সবুজ কোয়ালিটি, একই রকম কোয়ালিটি, সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1000 টাকা। বিয়াস, দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। এক জোড়া রানিং ডিম বাচ্চা করছে গিরিবাজ, এটা খুবই সুন্দর কালার, রেড চেকারের মতন দেখতে সুন্দর মাছি। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 800 টাকা। খুবই সুন্দর কবুতর। আর যে কবুতর পছন্দ হবে স্ক্রিনশট বেরিয়ে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে।
কি কবুতর ভাই দুইটা?
বিয়স এই এক জোড়া রেসার হোমার রেস দেওয়া কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1000 টাকা। শুধুমাত্র ঈদের উপলক্ষে এই জোড়াটা মাত্র 1000 টাকা ডিসকাউন্ট। বিয়স এই যে দুই জোড়া আমি দেখাচ্ছি, খুবই সুন্দর কবুতর। এই দুই জোড়া কনফার্ম, দুই জোড়া রানিং ডিম বাচ্চা করছে। যেহেতু অনেক কবুতর তো আছে আমার কাছে, দেখানো সম্ভব নয়। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা জোড়া। এক জোড়া এই জোড়াগুলো 1500 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর কবুতর। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর মাঝে মাঝে কমেন্ট করবেন, খুবই সুন্দর কবুতর।
এই দুই জোড়া নিলে 3000 টাকা পড়বে।
দুই জোড়া প্যাকেজ যদি নেয় কোনো ক্রেতা, তার জন্য অনলি 3000 টাকা। বিয়স এক জোড়া মিলি রেসার আছে, ডিম বাচ্চা রানিং করছে, খুবই সুন্দর কবুতর। আর দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1500 টাকা, খুবই সুন্দর কবুতর। বিয়স এই দুইটা আমার সিঙ্গেল, দুইটা মাদি, এটা আপনার দুইটা সিঙ্গেল আছে। যদি কোনো ক্রেতা যদি লাগে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে আপনাদের। আর এই লালটার দাম যাচ্ছে অনলি 1200 টাকা, লাল যে মাটা, আর কালোটা 800 টাকা হলে সেল হবে। দুইটা সিঙ্গেল, যদি কোনো ক্রেতা যদি লাগে অবশ্যই যোগাযোগ করলে আপনার দিতে পারবো। বিয়স এক জোড়া আমার কাছে মুখী আছে, রানিং ডিম বাচ্চা করছে, এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1200 টাকা। আজকে এত সেরা কবুতর বিয়স, খুবই সুন্দর কবুতর। আর বিয়স আমার একটা পেজ আছে রফিকুল পাখি হাউস, এই নাম্বারে সার্চ দিলেই আপনারা নতুন নতুন যে কালেকশন আছে ফেসবুকে সার্চ দিলে আমরা দেখতে পাবেন, ভালো ভালো কবুতর দেখানো।
কত যাচ্ছেন এই জোড়াটা?
এই মাত্র 1200 টাকা, খুবই স্প্রিং কবুতর, রানিং ডিম বাচ্চা করছে।
রানিং, পিছনে হচ্ছে সামনেটা মাদি।
জি জি জি
দাম দরের কি সুযোগ আছে এই জোড়ার?
ভাই, ডিসকাউন্ট করা যাবে 100 টাকা, মাত্র 1100 টাকা সেল করবে এটা ভাই। বিয়স আমার কাছে যে কবুতরগুলো আছে ওখানেতে দেখেন রেসার হোমার আছে, মিলি আছে, সব তো দেখালাম। আর কবুতর খুব কোয়ালিটি খুব সুন্দর। আর যে কবুতর এতে আছে গিরিবাস আছে, দেশি আছে। যদি কোনো ক্রেতা যদি 20 10 জোড়া 20 জোড়া যদি নেয় অবশ্যই আমরা দিতে পারবো। আর আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বারটা বলছি 01716211270। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
কি নিয়ে আসছেন আজকে?
এই যে কালীন পাখি, টিটি মুরগি।
চিটি মুরগি আর কালিম পাখি নিয়ে আসছেন। এই দুটা কি পাখি?
কালীন পাখি
কালিম পাখি। এটা রানিং নাকি বাচ্চা?
এই রানিং।
জোড়া আছে?
হ্যাঁ জোড়া, এক জোড়া
কেমন চাচ্ছেন দাম?
4000 টাকা।
4000 টাকা। এটা কি দাম দরের সুযোগ আছে নাকি ফিক্সড প্রাইস বলছেন? আর এই দুটা কি দাম দর করতে পারবে আলোচনা সাপেক্ষে?
ওই রকমই দাম।
আর এই দুটা কি মুরগি?
এটা টিটি মুরগি,
টিটি মুরগি। কেমন চাচ্ছেন দাম?
এই 800 টাকা পিস।
800 টাকা পিস।
হ্যাঁ
এগুলো সব আপনার বাসার মুরগি?
হ্যাঁ,
এগুলো ডিম দেয় কেমন এই দুইটা কালিম পাখি দুইটা?
ও 10-12টা করে ডিম পাড়ে।
10 থেকে 12টা করে।
হ্যাঁ,
ভাইয়ের নাম কি?
সালাউদ্দিন।
ফোন নাম্বার আছে?
আছে।
ফোন নাম্বারটা একটু বলে দিন।
01706583629।
সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাই কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে তো ভাই বহুত আইটেম নিয়ে আসছিলাম, গলা লাল গিরিবাজ নিয়ে আসছি, হ্যাঁ টেডি গিরিবাজ নিয়ে আসছি, এমনি দেশি মৈশুরি, আবার এদিকে কিং আছে, সেরাজি আছে, গোলা কবুতর আছে, বুনো আছে,
বেশিরভাগ তো সব বিক্রি হয়ে যায় আপনার কবুতর নাকি? হাই ফ্ল্যাট থেকে শুরু করে ফেন্সি সব কবুতরই তো আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ সব কিছু পাওয়া যাবে।
তো দেখান আমাদের একটু কি কবুতর ভাই এই দুটো?
এই দুটো গিরিবাজ, একটা কালদম আর একটা দেশি গিরিবাজ।
এটা হচ্ছে কালদম আর এটা দেশি গিরিবাজ।
দেশি
কেমন যাচ্ছেন ভাই জোড়া?
এই জোড়া আপনার তো চাচ্ছি 1500 টাকা, কেউ যদি নেয় উড়ি দেখেই তাও দেওয়া যাবে, দেখেই বাড়ির থেকে।
1500 টাকা। আচ্ছা, উড়াই দেখাই দিতে পারবেন মাত্র 1500।
হ্যাঁ এর বাচ্চাও আছে, বুড়ো আছে।
ভাই দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ দাম তো বলার সুযোগ কম বেশি হবে, একদম তো বিক্রি।
চাচ্ছেন হচ্ছে 1500, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ
কি কবুতর ভাই এটা?
এটা মৈশুরি গিরিবাজ ভাই।
মৈশুরি গিরিবাজ।
হ্যাঁ এটা নর,
ভাই নর না মাদা এটা? কেমন চাচ্ছেন?
এর 500 টাকা হলে বিক্রি হবে। তো বাঁধতে দিলে বাজি দেবে,
500। সুতো বেঁধে দিলে বাজি দেবে,
সুতো বাঁধতে দিলে বাজি দেবে,
মাত্র 500 টাকা।
500 টাকা হলে বিক্রি হবে।
কবুতর ভাই এটা আপনার হাতে গোল্ডেন কবুতর।
এটা টেডি গোল্ডেন। হ্যাঁ নর, সিঙ্গেল নর,
হ্যাঁ, এটা সিঙ্গেল ভাইয়া। কেমন চাচ্ছেন নটটা?
এ 600 টাকা হলে বেশি দেবো, মাত্র 600 পাকিস্তানি।
মাত্র 600 টাকায় গোল্ডেন কবুতর পাকিস্তানি। ভাই এখানে কি কবুতর আছে?
এখানে কিং কবুতর আছে এক জোড়া, একটা সিঙ্গেল মাদ্দা আর একটা সিঙ্গেল মায়া।
এই রেড দুটো হচ্ছে জোড়া কিং কবুতর, বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা
কেমন চাচ্ছেন ভাইয়া এই কিং দুটো? এত বড় কবুতর মাত্র 2000 টাকা চাচ্ছেন।
মাত্র, 2000। ঈদের জন্য মানে কম দিছি। এখন আর এক জোড়া আছে ওইদিকে কোথাও যেন ঘুরে বেড়াচ্ছে, ছেড়ে দেওয়া।
আর এই দুটা কি জোড়া? এই নেভি ব্লু আর ওই পিছনের রেডটা দুইটাই মায়া কবুতর।
ও দুটো দুইটা মায়া। হ্যাঁ
কেমন চাচ্ছেন এই মায়া দুইটা?
ও লালটা 800 টাকা হলে বিক্রি হবে, আর ব্লুটা 1000।
1000। কবুতর ভাই দুইটা গোলা দেশি কবুতর।
এ দুটো ঘোলা কবুতর, দেশি কবুতর,
কেমন চাচ্ছেন এই জোড়াটা?
500 টাকা।
মাত্র 500 টাকা।
হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো এগুলার?
ডিম বাইসা গ্যারান্টি, রানিং কবুতর।
রানিং কবুতর মাত্র 500 টাকা।
হ্যাঁ এ দুটো রেসার, দুইটা মায়া।
কি কবুতর ভাই দুইটা? রেসারের দুইটা মায়া কবুতর।
হ্যাঁ
হ্যাঁ, কেমন চাচ্ছেন ভাই মায়া দুইটা?
400 টাকা পিস মাত্র।
মাত্র 400 টাকা পিস রেসার কবুতর।
হ্যাঁ
ভাই এটা ফিক্স নাকি দাম দরের সুযোগ আছে?
ফিক্স, এইটা রেসারটাই ফিক্স
মাত্র 400 টাকা করে রেসার কবুতর।
পিস।
ভাই জালালি কবুতর একেবারে অরিজিনাল তো, চোখ তো ভাই লাল তরমুজের মতো লাল টস টস করতেছে।
জালালি কবুতর অরিজিনাল, একদম অরিজিনাল, এতে কোনো ডুপ্লিকেট নেই। হ্যাঁ
কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়া 600 টাকা।
মাত্র 600 টাকা।
হ্যাঁ ফিক্স, জালালি কবুতরে ফিক্স।
এটা ফিক্স নাকি দাম দরের সুযোগ আছে?
এটা জালালি বলতে আমাদের এদিকে পোষা।
ফিক্স। পোষা বুনো কবুতর।
হ্যাঁ
ভাই বেশি করে যদি এই কবুতর কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ 100 200 যা নেবে দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ
ভাই এই দুটা কি কিং কবুতর?
এটা কিং কবুতর।
ভাই বিগ সাইজ তো ভাই জোড়া।
হ্যাঁ এক জোড়া ওই ব্লুর সাথে জোড়া দিয়ে রাখে, যে লাল মায়া পাচ্ছি না ভালো।
আচ্ছা ডিমে চলে আসছে তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ডিম দেবে আজকেই, পাঁচাই ডিম।
হ্যাঁ, কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
ও জোড়া 2000 টাকা হলে বেশি বিক্রি করে দেবো।
মাত্র 2000 টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
বিগ সাইজের কিং কবুতর মাত্র 2000 টাকা।
হ্যাঁ ওই ব্লুটা মায়া, লালটা মাদ্দা।
ভাই খুব কালারফুল দুটা কবুতর দেখা যাচ্ছে এখানে,
হ্যাঁ, ঘোলা কবুতর, সুন্দর কালার।
খুব সুন্দর গোলা কবুতর।
হ্যাঁ,
আর দেশি কেমন চাচ্ছেন এই জোড়া?
500 টাকা।
মাত্র 500। এইটা নর আর পিছনে এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা মাটি আর এটা নর।
ভাই এরকম দেশি কবুতর কালারফুল কেউ চাইলে দিতে পারেন বেশি করে?
হ্যাঁ,
আপনার কাছে তো হিউজ পরিমাণে কালেকশন আছে নাকি?
সব সময় থাকে, সব সময় খাঁচা আনলোড, সব হাটে বিক্রি করছি।
সব সময় তো আপনি বেশ বেশি করে কবুতর নিয়ে আসেন।
আর এখন এখানে রেখে আছে বাসায়।
গোলা কবুতর,
হ্যাঁ, একদম বাচ্চারই করলে দুইটার।
আচ্ছা রানিং ডিম বাচ্চা একেবারে বাসায় আছে।
হ্যাঁ, গাল দেখলে বুঝতে পারবে ডিম বাচ্চা করা।
আচ্ছা বাচ্চা খাওয়াচ্ছিল এই যে।
হ্যাঁ, এই 500 টাকা।
কেমন চাচ্ছেন ভাইয়া জোড়াটা? সব 500 টাকা এই রেঞ্জের ভিতরে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম,
ভাই নাম কি? হ্যাঁ, ফোন নাম্বার?
01998625889।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জেলায় পাঠাইতে পারবেন।
বাংলাদেশের যেখানে যাবে সেখানে দেওয়া যাবে, সমস্যা।
তো প্রিয় দর্শক, এখানেও বেশ কিছু আর কি জালালি কবুতর আছে, এখানে দেশি আছে, কিছু সিরাজি কবুতর আছে। তো এখানে এই হাটেই তার আশেপাশ থেকে অনেক মানুষজন আসে কবুতর নিয়ে বিক্রি করার জন্য। আর এখানেও দেখেন বেশ কয়েকটা কবুতর আছে। কাকা এই বুনো কবুতর কেমন চাচ্ছেন জোড়া? 600 থেকে 400 টাকা জোড়া। আর দেশিগুলো কেমন চাচ্ছেন? 400 থেকে 500 এর ভিতরে পেয়ে যাবে। আর এখানেও বেশ কবুতর আছে, বেশ কালারফুল দেশি কবুতর। এখানে বুনো আছে, এখানেও বেশ কবুতর আছে দেখেন। আর এই হাটের লোকেশনটা আপনাদের একটু বলে দেই। এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা, যে গরুর হাট হয়, গরুর হাটটা ওই সাইডে হয়, আর ঠিক এই সাইডে এই কবুতরের হাটটা বসে রবিবার, সপ্তাহে একদিন এই হাটটা হয়। তো আপনারা সকালে আসলে মোটামুটি দুপুরের মধ্যে এই হাটটা জমজমাট হয়। তো এখান থেকে কবুতর আপনারা বেছে আপনাদের পছন্দ মতো নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে আমি কিছু কবুতর দেখাবো আপনাদের, সবগুলো আমার খামারের কবুতর।
কি কবুতর ভাই এই দুটা?
ভাই এই দুইটা রেসার, রেড চেকারের বাচ্চা।
রেড চেকার রেসারের বাচ্চা।
হ্যাঁ রেসার,
ভাই বয়স কেমন এই দুটার?
বয়স হয়েছে আপনার 40 দিনের মতো।
40 দিন, তাহলে তো খুঁটে খাইতে পারে।
হ্যাঁ খুঁটি খাইতে পারে।
কেমন চাচ্ছেন ভাইয়া জোড়া?
এই জোড়াটা ভাইয়া 800 টাকা চাচ্ছি,
মাত্র 800 টাকা চাচ্ছেন।
মাত্র 800 টাকা।
দাম দরের সুযোগ আছে নাকি ভাই?
দেখা যাচ্ছে ডিফারেন্স করা যাবে, করা যাবে।
কিছুটা কম বেশি করতে পারবেন। কি কবুতর ভাই দুটা?
ভাই এই দুইটা barless beauty homer, blue barless.
বা Blue barless beauty homer.
হ্যাঁ হ্যাঁ বিউটি হুমার, জার্মান বিউটি।
হ্যাঁ ভাই ঠোঁটের শেপটা তো খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর কবুতরের শেপ ভাই।
হ্যাঁ ভাই কেমন চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা ভাইয়া 3000 টাকা যাচ্ছে মাত্র।
মাত্র 3000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই কম বেশির কি সুযোগ আছে?
করা যাবে ভাই, কম বেশি একটু।
আলোচনা সাপেক্ষে করতে পারবে।
করা যাবে।
ভাই সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ, পিছনেরটা মাদি।
এই দুটা কি কবুতর ভাই?
এই দুইটা ভাই সাদা বিউটি জার্মান।
জার্মান সাদা বিউটি কবুতর।
হ্যাঁ, বিউটি হুমার রানিং ভাই।
ভাই রানিং জোড়া আছে?
জোড়া মায়া মাদ্দা কনফার্ম।
কেমন চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা 2000 টাকা যাচ্ছে মাত্র, 2000 টাকা।
মাত্র 2000 টাকা চাচ্ছেন। পিছনে নর আর সামনে মাদি।
হ্যাঁ
নরটা একটু ভালোভাবে দেখাই দেই।
হ্যাঁ, নটটার কোয়ালিটি খুব সুন্দর।
ভাই তোতা সাহেবের তো দুইটাই কবুতর।
হ্যাঁ, দুইটাই।
ভাই কি কবুতর এই দুটা?
এই দুইটা ভাইয়া হাঙ্গেরিয়ান বোদাপেস।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর, হাই ফ্লায়ার কবুতর তো এই দুইটা।
হ্যাঁ, হাই ফ্লাই কবুতর।
কেমন চাচ্ছেন ভাই জোড়া?
এই জোড়াটা 4000 টাকা যাচ্ছে মাত্র ভাই, মাত্র।
মাত্র 4000।
মোহাম্মদ সাইদুল ইসলাম।
ভাই প্রতি হাটে তো আপনি আসেন এখানে, আর এই কবুতরগুলো দেখালেন সব আপনার খামারের কবুতর।
হ্যাঁ, আসি ইনশাল্লাহ। খামারের কবুতর।
ভাইয়ের নাম্বারটা বলবেন,
01913291503।
এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করলে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও আসলাম সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী দেবহাটা উপজেলার পারুলিয়া কবুতর হাটে। ভিউয়ার্স দেখেন কিছু আমার কাছে জালালি কালেকশন আছে আজকে। এই সাইডে আপনার হোয়াইট কিং আছে দুইটা, এক পেয়ার।
কিং জোড়া আছে ভাই এই দুটা?
হ্যাঁ হ্যাঁ জোড়া আছে।
কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
ও পেয়ারটা চাচ্ছি অনলি 1500 টাকা, অনলি 1500।
অনলি 1500 টাকা। আর এই রেড চেকারটা কেমন চাচ্ছেন ভাই?
রেড চেকার ওটা মাদি, ওটা চাচ্ছি আপনার 600 টাকা, 600 সিঙ্গেল।
600 টাকা সিঙ্গেল।
আর ফুটারটা হচ্ছে ও ফিমেল, ওটা হ্যাঁ ওরা চাচ্ছে 1000 টাকা, 1000।
আর এই পোটার বল, ম্যাকপাই পোটার ফিমেল কেমন চাচ্ছেন এটা? 1000। এই যে পিছনে এই রেসার দেখতে পাচ্ছি
আর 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 ওই লক্ষাটা মাদি কবুতর, আর আর আপনার এই মাক্সি আর এই সবজিটা জোড়া, লক্ষাটা যাচ্ছে 500 টাকা,
লক্ষা, কেমন চাচ্ছেন এই লক্ষা? আর এই জোড়া
এই জোড়া চাচ্ছে 1200।
1200।
এগুলো জালালি আছে, জালালি আছে, হ্যাঁ রানিং রানিং জালালি চাচ্ছি আপনার 650 টাকা জোড়া, 650।
কি কি আছে ভাই? জালালি কেমন চাচ্ছেন ভাই জোড়া? 650। আর এই দেশিগুলা
আর দেশি আপনার 450, 500।
450 থেকে 500। কি কবুতর ভাই দুটা?
এই দুটো হচ্ছে আপনার কালদম,
কালদম কবুতর, সিট কালদম নাকি?
হ্যাঁ কালদম, আর একটা আছে সিট কালদম, আর একটা আছে আপনার ওই যে ছোট গল্লা, ছোট ওই মদ্দা জেনারেশনের কবুতর আছে।
আচ্ছা ছোট
এই দুটো চাচ্ছি অনলি 1200 টাকা।
1200 টাকা চাচ্ছেন।
হ্যাঁ একটা রাজশাহী, আর একটা আছে আপনার ওই টেডির ক্রস।
এটা রাজশাহী গিরিবাজ, আর এটা হচ্ছে টেডির কুরাস।
হ্যাঁ ওটা টেডির ক্রস। হ্যাঁ
কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
ওই দুটো চাচ্ছি 1000 টাকা।
কি কবুতর ভাই দুটো?
জালালি কবুতর, হ্যাঁ পিওর জালালি কবুতর।
জালালি জোড়া আছে ভাইয়া?
হ্যাঁ জোড়া আছে।
কেমন চাচ্ছেন ভাই জোড়া?
জোড়া চাচ্ছি অনলি 700 টাকা জোড়া, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা চাচ্ছেন। চোখ তো ভাই ভালোই লাল আছে।
হ্যাঁ হ্যাঁ চোখ পা ক্লিয়ার, আর কালার গুলো এরকম দেখেন অসম কালার।
দাম দরের কি সুযোগ আছে ভাই?
কেউ কোনো ভাই যদি ভিডিও আপনার ভিডিও দেখে আসে আর আপনার দু বিশ জোড়া নেয় তাহলে একটু কনসিডার করা যাবে। কিন্তু এক জোড়া দুই জোড়া নিলে আপনার ওই কমন অ্যান্ড কনসিডার বলতে কি 50 টাকা করে, মানে 650 করে রাখবো।
আচ্ছা,
সচন্দনের মাদি, সিঙ্গেল মাদি,
সোয়াচন্দনের সিঙ্গেল মাদি কবুতর। ভাই কেমন চাচ্ছেন মাদিটা?
মানে 600 টাকা, 600।
মাত্র 600। ভাই নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01782769071।
এই নাম্বারে যোগাযোগ করলে দিতে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশ যে কোনো প্রান্তরে কোনো কবুতর ডেলিভারি দেবে, কিন্তু কবুতরের ডেলিভারি চার্জ যে ভাই নেবে ওই ভাইকে বহন করতে হবে।
সালাম আলাইকুম
ভাই কি নিয়ে আসছেন আজকে?
ভাই, তার্কি নিয়ে আসছি, সিল্কি নিয়ে আসছি, ব্রাহ্মা নিয়ে আসছি, ফিজেল নিয়ে আসছি, কোচিং নিয়ে আসছি।
হিউজ পরিমাণে কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ ভাই, আজকে সেল ভালো হয়েছে ভাই, রানিং কেন।
আরো নিয়ে আসছিলেন, বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ অনেক মাল নিয়ে আসছিলাম। হ্যাঁ এগুলো অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, বাড়ির বাচ্চা, দেশি মুরগি।
অরিজিনাল দেশি মুরগিও নিয়ে চলো আসছেন আজকে।
হ্যাঁ বাচ্চা সিল্কি
তাহলে দেখান আমাদের এক এক করে কি নিয়ে আসছেন। কি মুরগি ভাই দুইটা?
কোচিং বাচ্চা, 2 মাস প্লাস,
বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই দুইটার? ভ্যাকসিন কি করানো আছে ভাই?
ভ্যাকসিন কমপ্লিট ভাই।
এটা মোরগ মুরগি আছে এর মধ্যে।
একটা মোরগ একটা মুরগি, 100% জোড়া, 1600 টাকা পেয়ার।
কেমন চাচ্ছেন জোড়া? 1600 টাকা।
জি, দরদাম করার সুযোগ আছে ভাই, সুযোগ আছে।
সুযোগ আছে
ব্রাহ্মা আছে আর দুইটা ফিজেল আছে ভাই।
ভাই। এগুলো হচ্ছে ব্রাহ্মা।
হ্যাঁ ব্রাহ্মা ফিজেল, এই দুই, এগুলো আপনার 2 মাস প্লাস,
কেমন ভাই বয়স এগুলো? 2 মাস প্লাস। ভাই ভ্যাকসিন করানো আছে এগুলার?
ভ্যাকসিন কমপ্লিট,
কেমন চাচ্ছেন জোড়া?
অনলি 1600 টাকা পেয়ার।
1600 টাকা।
হ্যাঁ এটা ফিজেল।
ভাই দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ দরদাম করার সুযোগ আছে ভাই। অরিজিনাল সিল্কি কিন্তু, 1 নম্বর সিল্কি যা ভাই, সিল্কি একদম বাচ্চা, 2 মাস প্লাস বাচ্চা।
সিল্কি বাচ্চা ভাই এগুলা?
দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন।
ছেড়ে দেন ভাই। মোরগ মুরগি আছে তো?
এইটা মোরগ ভাই, 100% জোড়া ভাই, 100%।
100% জোড়া।
এই যে মুরগি,
কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা অনলি 1400 টাকা, 1400 টাকা জোড়া।
অনলি 1400 টাকা। ভাই এই মাথার এই ক্যাপগুলো কি আরো ভালো আসবে?
আরো বড় হবে, হ্যাঁ আরো বড় হবে।
বড় হয়ে যাবে না?
জি ভাই,
কত কেজি করে হয় এগুলো?
এগুলো 3 কেজি 3.5 কেজি এরম।
ডিম কেমন দেয় ভাই এগুলো?
ডিম ডিম ভালো, প্রোডাকশন ভালো ভাই, ডিম ডিম দিলে।
যে কোনো জেলাতে তো পাঠাইতে পারবে।
হ্যাঁ
ভাই এটা কি মুরগি?
ভাই, ব্রাউন তার্কি বলে যায়, লাল তার্কি, তার্কি মুরগি
ব্রাউন টার্কি মুরগি। ভাই এগুলো তো অনেক বড় হয়।
অনেক বড় হয়, 12 থেকে 14 কেজি।
কেমন চাচ্ছেন ভাই জোড়া?
এই দুটো অনলি 1000 টাকা দাম, 1000 টাকা দাম।
মাত্র 1000 টাকা চাচ্ছেন। দাম দরের সুযোগ আছে এই দুইটার?
দাম দরের সুযোগ তেমন নেই আর কি, সীমিত আকার আর কি।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম করতে পারবেন।
হ্যাঁ কিছুটা কম বেশি করা যাবে
এখানে কি মুরগি আছে এগুলো?
ভাই। এগুলো সব লাল তার্কি আছে 3 পিস, সিলভার তার্কি আছে আর হোয়াইট তার্কি, ব্ল্যাক তার্কি।
ভাই এই প্রাইস কেমন এগুলোর?
এগুলো 800 টাকা পেয়ার অনলি, 800 টাকা জোড়া।
800 টাকা করে জোড়া।
লাল তার্কি সব যে কালারে 800 টাকা জোড়া।
যে কালারই নিক সেইটাই 800 টাকা।
এখানে
আর এখানে এগুলো তো দেখাইলাম।
এগুলো একদম রানিং, আজকে ডিম দিচ্ছে ভাই বাড়ি কেদারনাথ কেউ অলরেডি ডিম দিচ্ছে, প্রত্যেকদিন ডিম দিচ্ছে।
এটা কি মুরগি ভাই? কেদারনাথ। কত যাচ্ছেন এই রানিংটা?
যদি কেউ নেয় 1200 টাকা দরদাম করার সুযোগ আছে।
1200 টাকা।
হ্যাঁ
আর এইখানে কি আছে ভাই এগুলো?
এগুলো আমার বাড়ির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা সব।
দেশি মুরগির বাচ্চা, অরিজিনাল দেশি।
হ্যাঁ অনলি, হ্যাঁ 80 টাকা পিস।
80 টাকা করে পিস, 160 টাকা করে জোড়া।
হ্যাঁ পার পিস 80 টাকা,
তাইলে
160 টাকা অরিজিনাল দেশি মুরগি।
আর কি আছে ভাই?
আর আছে আপনার এই যে ইঁদুর আছে এক জোড়া ইঁদুর, ইঁদুরের বাচ্চা আমার বাড়ির প্রোডাকশন ইঁদুর, 100 টাকা জোড়া।
ইঁদুরের বাচ্চা মাত্র 100 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দুইটা সুইটাল গিরিবাজ আছে, সুইটাল
ভাই এই কবুতরের বাচ্চাগুলো কেমন বিক্রি করেন?
ভাই 100 টাকা পিস।
100 টাকা করে পিস।
হ্যাঁ, চুইটাল গিরিবাজ।
চুইঠাল গিরিবাজ বাজি করে এগুলা?
জি ভাই, একদম বিরাট বাজি ভাই, যেরাম দম সেরাম বাজি।
এটাকে বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, আপনারা চ্যানেল থেকে নিয়ে নিয়েছে একজন।
কোথায় যাবে এটা?
এটা যাবে আপনার হলো কেশবপুর, যশোর কেশবপুর।
যশোর কেশবপুর।
জি ভাই,
ভাই এমন ধরনের কবুতর চাইলে দিতে পারবেন?
হ্যাঁ আমি দিতে পারবো ভাই, অর্ডার তো করেছি, আমি কিনে দিছি ভাই।
কেমন দাম ভাই এগুলোর?
অনলি 500 টাকা জোড়া নিচ্ছি, 500 টাকা জোড়া, নিউ অ্যাডাল।
মাত্র 500 টাকা। হ্যাঁ, কি মুরগি ভাই এগুলা?
ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম 10 পিস, সেল হয়ে গেছে 6 পিস, 4 পিস আছে ভাই।
হাত দেন না। ফাইটার মুরগি।
জি ভাই, আসিল।
কেমন চাচ্ছেন ভাই এগুলো জোড়া?
এগুলো 1000 টাকা পিস,
1000 টাকা করে পিস, 2000 টাকা জোড়া।
পিস জোড়া।
ভাই এই মুরগিগুলো দিয়ে কি ফাইট করা যায়?
এখানে হ্যাঁ, এই মুরগিতে ফাইট করা হয়।
ভ্যাকসিন করানো আছে?
এগুলো দুইটা ভ্যাকসিন কমপ্লিট।
ভাই এটা ফিক্সড প্রাইস বলছেন নাকি দাম দরের সুযোগ আছে?
না, আর দরদাম করার সুযোগ আছে ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আলম, 01743198463।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জেলাতে দিতে পারবে।
যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো সব পাওয়া যাবে।
তো দর্শক, এই নজরুল ভাইয়ের এখানেও কিন্তু বেশ পাখি আছে, খরগোশ আছে, কোয়েল পাখি আছে। তো আপনারা এই নজরুল ভাইয়ের থেকে আসলে কিন্তু এই টিয়া পাখিগুলো নিয়ে যেতে পারবেন। এখানে হচ্ছে একটা নর একটা মাদি, জোড়া একটা টিয়া আছে। আর এখানে কিন্তু বেশ কিছু বাজিগার পাখি আছে, জোড়া জোড়া মেলানো আছে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখানে কোয়েল আছে, এই সাইডে আরো দুইটা খরগোশ দেখতে পাচ্ছি, এখানে একটা জোড়া আর এখানে একটা সিঙ্গেল আছে। আর এখানে বেশ কিছু ইঁদুর আছে। তো নজরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে এই পাখিগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, আজকে তো কবুতরের হাটটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা পারুলিয়া যে গরুর হাট হয় সেই গরুর হাটের ঠিক পিছনের সাইডে এই হাটটা বসে। রবিবার একদিন বসে সপ্তাহে। তো আপনারা এই হাটে এসে খুব যাচাই বাছাই করে কবুতরগুলো নিলে সব থেকে বেশি ভালো হয়। আর আজকে হাটে কি ধরনের কবুতর ছিল আপনাদের তো দেখানোর চেষ্টা করলাম। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সামনে হাটে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, বাই।